তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এটা দেখতে পাচ্ছ একটা camellia গাছ। তো ফুলটা খুবই সুন্দর, এটা শীতকালের দিকে হয় এবং এটা আজ প্রতিস্থাপন করব। তো যার জন্য নিয়েছি আমি কুড়ি ভাগ কম্পোস্ট এবং চল্লিশ ভাগ বালি এবং মাটি নিয়েছি চল্লিশ ভাগ। এবং এর জল নিকাশি ব্যবস্থা এটা খুবই প্রয়োজন সব গাছের ক্ষেত্রেই। তো এটার জন্য আমি দুটো প্লাস্টিকের কুচি দিয়ে দিলাম এই টবের গোড়াতে এবং এর ওপরে পাথর দিয়ে দিয়েছি ছোট ছোট। তো এই পাথরগুলো দিলে এবং এর ওপর বালি দেবো, যার ফলে অতিরিক্ত জল যেটা থাকবে সেটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। তো এইভাবেই করতে হবে। তখন পাথর দেওয়া সম্পন্ন, এগুলি সোজা করে দিতে হবে। এবার ওই উপর দিয়ে বালি দিতে হবে ভালোভাবে, একটা ছোট লেয়ার দিয়ে দিতে হবে বালির, দিয়ে চেপে দিতে হবে ভালো করে। এবার এই উপাদানগুলি ভালো করে মিক্স করতে হবে। তো বালি দিলাম এবং মাটি এবার সব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে যাতে ফাঙ্গাস আক্রমণ না হয়, দেখতে পাচ্ছ। তো এটা মিক্স করা সম্পূর্ণ, দেখতে পাচ্ছ খুব ভালো ঝুরঝুরে মাটি তৈরি হয়েছে। তো এটাকে তুলে এবার টবে দিতে হবে। এবার টবে দিয়ে দিচ্ছি, ভালোভাবে দিয়ে দিতে হবে। এবার এই একটু মাটিগুলো ভালোভাবে চেপে দিতে হবে যাতে ভিতরে কোনো গ্যাপ না থাকে, সেই জন্য। তো ওই মাটিগুলোকে ভালো ভালোভাবে চাপ চেপে এইভাবে দিতে হবে। এখন গাছটি এখানে দিয়ে দিতে হবে। তো গাছটি প্যাকেট থেকে বার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, প্যাকেট থেকে বার করে নেবেন। এবার চারিধার দিয়ে ভালোভাবে মাটি দিয়ে দেবেন, চারিধার দিয়ে ভালোভাবে দিতে হবে এবং একটু সমান করে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন মাটি দিয়ে এখন মাটি দেওয়া সম্পন্ন। তো এগুলো ভালোভাবে সমান করতে হবে। তো এখানে আর একটু মাটির প্রয়োজন, তাই দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালোভাবে চেপে সমান করে দিতে হবে, তাহলে গাছটি আরও ভালো হবে। তো এখন মাটি দেওয়া সম্পন্ন। তো এখানে গাছ মাটিগুলোকে ভালোভাবে চাপতে হবে।
তো এইবার ভালোভাবে জল দিয়ে দিতে হবে, তাহলে কাজ সম্পন্ন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। তো আজ এইটুকু।